নমস্কার দর্শক বন্ধুরা, ফিটোম্যাট এর তরফ থেকে সবাইকে স্বাগত। আমি Dr. Pradip Goswami, director, Fetomat Wellness. আপনাদের সামনে আজকে বন্ধ্যাত্ব বিষয়ে কিছু তথ্য রাখব। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি একটি মেডিকেল সমস্যা, বাট একটি গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাও বটে। দেখা গেছে যে ভারতবর্ষের একটা সিগনিফিক্যান্ট সংখ্যায় মহিলারা এবং পুরুষরা এই সমস্যার জন্য ভোগে এবং ডাক্তারের কাছে তাদের যেতে হয়। মোটামুটি কেউ যখন বাচ্চা আনার কথা ভাবেন বা বাচ্চা আনার জন্য চেষ্টা করেন, এক বছর বা ততোধিক সময় কারুর যদি বাচ্চা না আসে চেষ্টা করার পরে, তাহলে বাই ডেফিনেশন সেটাকে ইনফার্টিলিটি বা সাবফার্টিলিটি বলা হয়। বাট এই সময়টা কিছু কিছু ক্ষেত্রে অন্য রকমেরও হতে পারে। যেমন ধরুন, কারুর বয়স 35-এর বেশি, অথবা কারুর পিরিয়ড ইররেগুলার হচ্ছে, অথবা কারুর পিরিয়ডের সময় খুব পেটে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু এক বছরের আগেই বাচ্চা আনার জন্য কেউ যদি অসমর্থ হয় বা বাচ্চা না আসে একটা সার্টেন টাইমের পরে, তাদের আর্লি স্টেজেই ডাক্তারদের সঙ্গে কনসাল্ট করতে হবে। এবার একটা প্রেগন্যান্সি আসার জন্য ব্রডলি স্পিকিং তিনটে জিনিস লাগে। সেটা কি না, জরায়ু বা ইউটেরাস, যেটা একটি হলো পিয়ার, মানে একটা উল্টোনো নাশপাতি যার ভেতরটা ফাঁপা, তার দুটো সাইডে দুটো ফ্যালোপিয়ান টিউব বা পাইপের মতন জিনিস থাকে, যার এন্ডগুলো হাতের আঙুলের মতন দেখতে হয়। আর ওভারি বলে বা ডিম্বাশয় বলে ইউটেরাসের দুপাশে দুটো অর্গ্যান থাকে, যাদের মধ্যে ডিম তৈরি হয় এবং ডিম নিঃসরণ বা রিলিজ হয়। থার্ড যে ফ্যাক্টরটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বীর্য বা স্পার্ম অর মেল ফ্যাক্টর।
এই সবকটা জিনিসই যদি কোনো কাপলের ঠিক থাকে এবং কেউ যদি রেগুলার ইন্টারকোর্স বা মেলামেশা করেন, এক বছরের মধ্যে শতকরা 85% ক্ষেত্রেই প্রেগনেন্সি আসা সম্ভব হয়। যখন আপনারা ডাক্তারের কাছে যান, বন্ধ্যাত্ব বিশেষজ্ঞদের কাছে যান, তখন কিন্তু এই কটা জিনিসই, মানে জরায়ু, তার গহ্বর, তার ফ্যালোপিয়ান টিউব, ডিম্বাশয় বা ওভারি এবং স্পার্ম বা বীর্য, এইগুলো ডাক্তারবাবুরা টেস্টের সাহায্যে দেখে নেন, কিছু আল্ট্রাসাউন্ড, কিছু ব্লাড টেস্টের মাধ্যমে। এবার একটি বহুল প্রচলিত টেস্ট ফ্যালোপিয়ান টিউব বা ইউটেরাসের টিউবের অ্যাসেসমেন্ট বা পেটেন্সি অ্যাসেসমেন্ট, মানে কোনো ব্লক আছে কিনা দেখার জন্য করা হয়, বছরের পর বছর ধরে করা হয়। এটি একটি রেডিওলজিক্যাল পরীক্ষা বা এক্স রে টাইপের। সেখানে কি করা হয় না, মহিলাদের একটি বিশেষ টেবিলে একটি বিশেষ পজিশনে শোয়ানো হয়, তার ইন্টারনাল অর্গানস বা ভেজাইনাটা ক্লিন করা হয় ওষুধের সাহায্যে। তারপরে বিশেষ একটি যন্ত্র যাকে স্পেকুলাম বলা হয়, এই স্পেকুলামটি ইনসাইডে পুট করে সার্ভিক্স বা গর্ভদানির মুখটাকে আইডেন্টিফাই করা হয়। তারপরে একটি মেটাল পাইপের সাহায্যে সার্ভিক্সের মধ্যে দিয়ে একটি বিশেষ ডাই বা ওষুধ পুশ করা হয়। তারপরে পেটের একটি ছবি নেওয়া হয়, এক্স রে। সেই ছবিতে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে ওই ডাইটা ইউটেরাস থেকে বেরিয়ে আসছে কিনা। এই টেস্টটা বছরের পর বছর ধরে, বহুদিন ধরে করা হচ্ছে বা করা হয়ে থাকে। It is a good test যদি পরিষ্কার বুঝতে পারা যায় যে যে ডাইটা তলা দিয়ে পুশ করা হচ্ছে সেটা ফ্যালোপিয়ান টিউবের মধ্যে দিয়ে বেরিয়ে আসছে, তাহলে আমরা আন্দাজ করতে পারি যে টিউবের মধ্যে কোনো ব্লক বা অবস্ট্রাকশন নেই। এছাড়াও যখন ডাইটা ইউটেরাসের মধ্যে থাকে তাহলে কোনো ইউটেরাসের কোনো জন্মগত অ্যাবনর্মালিটি, কনজেনিটাল কোনো ডিফর্মিটি আছে কিনা সেটাও বোঝা যায়। বাট আনফর্চুনেটলি এই টেস্টটাতে এক্স রের একটা এক্সপোজার বা সেট আপ লাগে। আর সেকেন্ড থিং হচ্ছে এই পদ্ধতিটি কিন্তু পেশেন্টদের পক্ষে খুবই পেনফুল পদ্ধতি। যে পদ্ধতিতে যে মেটাল একটা রড টাইপের জিনিস সার্ভিক্সের মধ্যে লাগিয়ে ওষুধটা পুশ করা হয়, তখন অলমোস্ট 100% উইমেন একটা সিগনিফিকেন্ট পেন বা ক্র্যাম্প ফিল করেন। কখনো কখনো even if the tubes are normal, যদিও টিউব নর্মাল আছে, এই পেনজনিত কারণে বা টিউবাল স্প্যাজমের জন্য ভুল রেজাল্ট আসে। মানে হচ্ছে বলছে যে ফ্যালোপিয়ান টিউবে ব্লক আছে, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্লকটা নেই। সুতরাং আজকের আমাদের আলোচনার বিষয় ইনফার্টিলিটি ইনভেস্টিগেশনে আমাকে বলা হয়েছে যে এইচএসজি টেস্টে আপনার ফ্যালোপিয়ান টিউবটা ব্লক আছে, আপনি কি করবেন? ভয় পাওয়ার বা ঘাবড়ানোর কিছু নেই। হতে পারে হয়তো আপনার টিউবে সত্যিই ব্লক বা অবস্ট্রাকশন আছে, বাট মডার্ন মেডিসিন আমাদের সেই ক্ষমতাটা দিয়েছে যে ফার্দার রিচেক না করে কোনো কনক্লুশনে ড্র করা উচিত নয়। তার কারণ হচ্ছে, সত্যিই যদি কারোর ফ্যালোপিয়ান টিউবে ব্লক থাকে, তার ক্ষেত্রে কিন্তু নর্মাল পদ্ধতিতে বাচ্চা আসা সম্ভব নয়, তাদের আইভিএফ বা টেস্ট টিউব পদ্ধতির সাহায্য নিতে হবে। সুতরাং কেউ যদি এইচএসজিতে ব্লক পাওয়া যায়, সঙ্গে সঙ্গে তাকে কিন্তু ফার্দার টেস্টিংয়ের মাধ্যমে কনফার্ম করে নিতে হবে। এক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা টেস্ট, সেটা হচ্ছে নন ইনভেসিভ টেস্ট, মানে আলট্রাসাউন্ডের সাহায্যে এই পুরো ব্যাপারটা অ্যাসেস করা যায় এবং যেক্ষেত্রে আলট্রাসাউন্ডের সাহায্যে অতি সূক্ষ্ম একটা plastic pipe instead of metal pipe ইউটেরাসের মধ্যে পুশ করে তার মধ্যে দিয়ে একটি ফোম ডাই পুশ করা হয়, যাতে অ্যালার্জির চান্সও খুবই কম, যেটা এইচএসজির ক্ষেত্রে অনেক সময় আয়োডিন ডাই থেকে হতে পারে, এবং সেটা আলট্রাসাউন্ডের মাধ্যমে দেখা যায় এবং অলসো স্যালাইন ইনফিউজ করে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে অ্যাট the same time জরায়ুর ভেতর বা ক্যাভিটিটাও পরীক্ষা করা সম্ভব হয়। এক্ষেত্রে পেন স্কোর যেটাকে আমরা বলি, মানে পেশেন্ট কতটা পেন পারসিভ করছে, it is a very very fraction of what is যেটা মহিলারা এইচএসজি টেস্টে ফিল করেন। এই পদ্ধতিটাকে বলা হাইকোসি অথবা HyFoSy and SIS or saline infusion sonography. অভিজ্ঞ হাতে এর accuracy is close to 100%, if not more than 90%, এবং এক্ষেত্রে কিন্তু কোনো ব্যথা যন্ত্রণা লাগে না, সামান্য একটু ক্র্যাম্পস হয়, তার জন্য ওষুধ দেওয়া হয় এবং এসেন্সিয়ালি প্রসিডিওর পরে একটা অ্যান্টিবায়োটিকের কোর্স দেওয়া হয়। The other option, যদি এইচএসজি অথবা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি হাইকোসির মাধ্যমে টিউবাল ব্লক সাসপিশন করা হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে ফাইনালি ল্যাপ্রোস্কোপির সাহায্যে এবং ডাই টেস্টের মাধ্যমে, যেটা একটি অপারেশন, ছোট অপারেশন, অজ্ঞান করতে লাগে, তার সাহায্যে কিন্তু final confirmation of the tubal status, মানে টিউবে কোনো ব্লক বা অবস্ট্রাকশন আছে কিনা সেটা করা হয়ে থাকে। সুতরাং এইচএসজি টেস্টেই ব্লক বললেই যে আপনার টিউবে ব্লক আছে এরকম নয়। আমাদের প্র্যাকটিসে, আমাদের অভিজ্ঞতাতে অনেক ক্ষেত্রেই দেখি এইচএসজিতে ব্লক বলার পরেও কিন্তু ফার্দার টেস্টিং, মানে হাইকোসি টেস্টিং অথবা ল্যাপ্রোস্কোপির মাধ্যমে ব্লকটাকে রিকনফার্ম করে নেওয়া উচিত এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এইচএসজি বলার পরেও আমরা গিয়ে দেখি না, টিউব পেটেন্ট আছে। সুতরাং এই ব্যাপারে আপনাদের অ্যাওয়ারনেস থাকাটা অতীব গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।